যেই ব্যক্তি বেদাত করে, সে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত থাকবে না, তার আর একটা জ্বলন্ত উদাহরণ হলো যখন হাউজে কাউসারের পানি পান করানো হবে, আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। কি কি দান করেছেন? কাউসার দান করেছেন। আল্লাহ তাআলা বলছেন, আপনাকে আমি কাউসার দান করেছি। ইন্না আ'তাইনাকাল কাউসার, এই কাউসার দান করেছি। সংক্ষিপ্তভাবে বলি, এই কাউসার একটা ঝর্ণার নাম। এই ঝর্ণা থেকে যেই ব্যক্তি পান করবে, তার আর কোনোদিন তৃষ্ণা লাগবে না, তার আর কখনো তৃষ্ণা পাবে না। শুনুন, সেই দিন আসমান থেকে যখন তারকাগুলো খসে পড়বে, সূর্য যখন কারো আধাত উপরে থাকবে, কারো এক হাত উপরে থাকবে, কারো না একটু উপরে থাকবে, কারো মাথার সাথে লেগে থাকবে, মগজগুলো গলে পড়তে থাকবে, এই অবস্থায় মানুষের কতটা পিপাসা লাগবে? কঠিন পরিস্থিতি। এই পিপাসার মধ্যে কোনো ব্যক্তিকে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হাউজে কাউসারের পানি পান করান, তাহলে আর পিপাসা লাগবে না, আর পিপাসা লাগবে না। এখন এই পানি কারা পান করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই দিন আমি আমার সকল উম্মতদেরকে পানি পান করাবো। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমার সকল উম্মতদের পানি পান করাবো। আমি আমার উম্মতদেরকে চিনব কিভাবে? জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত মানুষের মধ্যে থেকে মুসা নবীর উম্মত রয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত রয়েছে, ঈসা আলাইহিস সালামের উম্মত রয়েছে, দাউদ আলাইহিস সালামের উম্মত রয়েছে, সুলাইমান আলাইহিস সালামের উম্মত রয়েছে, এত এত উম্মতের মধ্যে, এত এত উম্মতের মধ্যে আপনি আপনার উম্মত চিনবেন কিভাবে? আপনার উম্মত চিনবেন কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তোমরা যে এই শত শত ঘোড়াগুলোর মধ্যে কপালে সাদা টিপ পরা ঘোড়াগুলো, যেই ঘোড়াগুলোর কপালে সাদা থাকে, এরকম টিপ পরা ঘোড়াগুলো চিনতে তোমাদের অসুবিধা হয়? সাহাবী বললেন, না, আমাদের চিনতে অসুবিধা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আমি আমার উম্মতকে চিনব, আমি আমার উম্মতকে চিনব, তাদের কপাল জ্বলজ্বল করবে অজুর অঙ্গগুলো। কোথায় অজুর অঙ্গগুলো? কোনগুলো? অজুর অঙ্গগুলো জ্বলজ্বল করবে। এখন অজু কারা করে? শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত চিনবেন অজু দেখে। কি দেখে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত চিনবেন অজু দেখে। অজু যেই ব্যক্তি করে না, তাহলে সেই সময় হাউজে কাউসারের পানি পান করার সময় সে উম্মতের অন্তর্ভুক্ত হবে না। বুঝতে পারেন নাই? শুনুন, যদি অজু করে তার মুখটা জ্বলজ্বল করবে, হাত এই পর্যন্ত ঝলঝল করবে, পা গুলো ঝলঝল করবে, টাকনু ঝলঝল করবে। এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনতে পারবেন, এটা আমার উম্মত, এটা আমার উম্মত, এটা আমার উম্মত। এখন বলেন তো, এই যে শত শত মুসলিম রয়েছে, প্রত্যেকেই নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করে, কিন্তু বলুন তো, যদি হাউজে কাউসারের সময় চেহারা দেখে দেখে, হাতের অজুর অঙ্গগুলো দেখে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাছাই করেন, এখন এখানে যে কয়জন উপস্থিত আছেন, আপনি বলুন তো, আপনি কি ওই উম্মতের অন্তর্ভুক্ত কিনা? বুঝতে পারেন নাই?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবেন তার উম্মতদের। কাদের? উম্মতদের পানি পান করাবেন। সকল উম্মতকে পান করাবেন নাকি বাদ রাখবেন? সকল উম্মতকে কি করবেন? পানি পান করাবেন। এখন উম্মত চিনবেন কিভাবে? উম্মত চেনা যায়? এই শত শত মানুষের মধ্যে চেনা সম্ভব? আচ্ছা, আমাকে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন? আপনাকে দেখছেন না নাকি? নাকি এই যে কাকা দেখছে? দেখছে? তাহলে চিনবেন কিভাবে? চেনার কোনো রাস্তা আছে? এরপরে ধরেন ঈসা আলাইহিস সালামের উম্মতদেরকে মানুষ ওই সময় মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন? আচ্ছা, ওই সময় বাদ দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মক্কার মদিনা। তাহলে মক্কা মদিনার বাইরে যে মুসলিম ছিল তাদের কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন? হ্যাঁ, দেখেন নাই। তাহলে কিভাবে চিনবেন? কিভাবে চিনবেন? চেনার মাধ্যম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি চিনব আমার উম্মতদের অজুর অঙ্গগুলো ঝলঝল করবে, চেহারা ঝলঝল করবে, হাতের অঙ্গগুলো ঝলঝল করবে, পা টাকনো পর্যন্ত ঝলঝল করবে, তখন আমার আর চিনতে অসুবিধা হবে না। এখন বলুন তো, যারা সালাত আদায় করে না তারা কি অন্তত ওই সময় উম্মতের মধ্যে পড়বে? চিনবেন? বাদ পড়ে যাবে, বাদ পড়ে যাবে। প্রথম পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট, এখন ধরেন শত শত মানুষের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জনকে বাছাই করলেন, যারা সালাত আদায় করতেন তাদেরকে উম্মত হিসাবে তাদেরকে সামনের দিকে নিয়ে আসলেন। এরপরে এই 10 জনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পানি পান করাবেন, আসো তোমাকে পানি পান করাই, এভাবে যখন নিয়ে যাবেন, হঠাৎ করে মাঝখান দিয়ে একটা ব্যারিকেড দিয়ে দেওয়া হবে, একটা পর্দা টানিয়ে দেওয়া হবে, যে 10 জন, শত শত মানুষের মধ্যে থেকে 10 জন, কয়জন? এই 10 জন যখন তারা উম্মত বলে বিবেচিত হলো, তার মানে এরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, সালাত কাজা করে নাই, সিয়াম পালন ছাড়ে নাই, যাকাত কখনো অনাদায় রাখে নাই, যাকাতের হিসাবও ঠিকঠাক করেছে, সব কিছুই করেছে, উম্মত বলে বিবেচিত হয়েছে। তার মানে কি? তার মানে সে দ্বীনের মধ্যে ছিল। এখন কথা হলো, এই 10 জন উম্মতের মাঝখানে আবার কি ব্যারিকেড টানিয়ে দেওয়া, পর্দা টানিয়ে দেওয়া হলো, ব্যারিকেড বেড়া সিস্টেম টানিয়ে দেওয়া হলো। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই ফেরেশতাদেরকে বলবো, কি ব্যাপার, আমার উম্মত, উম্মতি, আমার উম্মত, আমার উম্মতের মাঝে তোমরা বেড়া দিলে কেন? আমি তো তাদেরকে বাছাই করেছি কি দেখে? সলাতে দাগগুলো দেখে, সলাতের ওজুর অঙ্গগুলো দেখে আমি একজন একজন করে বাছাই করেছি, তুমি কিভাবে এগুলো আটকে দিলে কেন? কারণ কি, আমি তাদেরকে হাউজে কাউসারে পানি পান করাবো, যেই পানি পান করলে আর কখনো তৃষ্ণা পাবে না, সে আরামে চলবে। আর যেই শরীরের মধ্যে হাউজে কাউসারের পানি যেই পেটের মধ্যে একবার যাবে, সে কখনো জাহান্নামে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ। এখন কথা হলো, যখন এই 10 জনকে নিয়ে আসা হলো, 10 জনের মধ্যে থেকে যখন বেড়া দিয়ে আটকে দেওয়া হলো, পাঁচজন এই পাশে, পাঁচজন ওই পাশে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচজনকে পানি পান করালেন, আর পাঁচজনকে পারলেন না। জিজ্ঞাসা করা হবে, আমার উম্মতকে তোমরা কেন পানি পান করাতে বাধা দিচ্ছ? তখন ফেরেশতাগণ বলবেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানেন না, আপনার পরে এই লোকগুলা সলাত আদায় করেছিল ঠিকই, জাকাতও দিয়েছে ঠিকই, সব কিছু সিয়াম পালন করেছে, দান সদকাও করেছে, আপনি জানেন না আপনার পরে এই ব্যক্তিরা দিনকে পরিবর্তন করেছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। বুঝতে পারেন নাই? আচ্ছা বলুন তো, যারা দিন পরিবর্তন করে, যারা দিন পরিবর্তন করে তারা কি মুসলিম থাকে? আচ্ছা, মুসলিম থাকে না, কথা বুঝবেন, মুসলিম থাকে না। তাহলে মুসলিম যদি না থাকেন তাহলে তাদের অজুর অঙ্গ কি জ্বলজ্বল করবে? করবে না। তার মানে অজুর অঙ্গ ঝলঝল করলো বলেই তো তাকে বাছাই করে নিয়ে আসা হলো, তারপর আবার সে দিন পরিবর্তন কিভাবে করলো? বুঝতে পারেন নাই? তার মানে সে দিন পরিবর্তন করে হিন্দু হয়ে যায়নি, দিন পরিবর্তন করে খ্রিস্টান হয়ে যায়নি, দিন পরিবর্তন হয়ে সে ইহুদিও হয়ে যায়নি। কি করেছেন? সে বিদাত করেছে। কি করেছে? বিদাত করেছে, আর কিছু করে নাই। কি করে নাই? দিন পরিবর্তন করে বেদাত করেছে। এই বেদাত করার কারণে সে এই যে বাছাই, একটা বাছাই পর্ব, বাছার মধ্যে থেকে বাছাই অত সহজ? এই ধরুন বাংলাদেশের সেনাবাহিনীতে যদি চাকরি নেওয়ার জন্য 2-3 লাখ জন আবেদন করে, তার মধ্যে থেকে 50-60 জন বাছাই করে, বাছাই করার পরে নিয়ে আসার পরে এরপরে মাপ যোগ সব কিছু ঠিক আছে কিনা দেখার পরে এরপরে জিজ্ঞাসা করে যে তুমি কোন দলের, ছাত্রলীগ ঘরে চাকরি আছে না হলে নাই? বুঝতে পারছেন নাই? তাহলে এই যাদের চাকরি চলে গেল শুধু ছাত্রলীগ না করার কারণে, বলেন তো তাদের কেমন লাগবে? আর সেই দিনের কি অবস্থা হবে যে এই কঠিন সময়ের মধ্যে থেকে বাছাই করে বাছাই করে আমরা টিকে গেলাম 10 জন, এই 10 জনের মধ্যে থেকে আবার বেড়া দিয়ে আটকে দেওয়া হলো, আমাদের হাউজে কাউসারের পানি পান করতে দেওয়া হলো না। অপরাধ সে ঘুষও খায়নি, অপরাধ সে সিয়াম ছাড়েনি, অপরাধ সে কি করেনি, সলাতও ছাড়েনি, এরকম কোনো অপরাধ না। অপরাধ কয়টা? সে আরো সলাৎ বেশি পড়েছে। কি করেছে? বেশি। বুঝতে পারেন নাই? সে সলাৎ বেশি পড়েছে, এটাই তার অপরাধ, আর কোনো অপরাধ নাই। ওই যে শবে বরাতের রাত সারা রাত সে এই সলাত আদায় করতেছে, কম পড়ছে সলাৎ, কিছু কম পড়লো নাকি? বেশি পড়লো। বুঝতে পারেন নাই? এরকম বানানো অসংখ্য বেদাত রয়েছে সমাজে, বেদাত রয়েছে সমাজে। এই যে দলবদ্ধ মোনাজাত, যখন তখন দলবদ্ধ মোনাজাত ধরা, এটাকে বেশি নাকি কম?
কম না বেশি?
বেশি না? বেশি করা। তাহলে তো তার জান্নাতে আগে যাওয়ার কথা, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকেও বেশি করেছে, তাই করে নাই? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকেও বেশি করেছেন, তাহলে তো তার আগে জান্নাতে যাওয়ার কথা। শুনুন, সংক্ষিপ্ত একটা ঘটনা মনে পড়ে গেল। তিনজন সাহাবী আসলেন, জিজ্ঞাসা করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কেমন ছিল। তখন জিজ্ঞাসা করা বলা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের কিছু অংশ জাগতেন, কিছু অংশ ঘুমাতেন, মানে কিছু সালাত আদায় করতেন। রাসূল সাল্লাল্লাহু সিয়াম পালন করতেন, একদিন সিয়াম পালন করতেন, কখনো ছাড়তেন, কখনো সিয়াম পালন করতেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে সময় দিলেন। তখন চিন্তা করলো এই ব্যাপার কি, আমরা এই তিনজন লোক এসে বলতেছে শোনো, আমি কোনোদিন বিয়ে শাদী করব না, কারণ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো কোনো গুনাহ নাই, আমাদের তো গুনাহ আছে, সুতরাং আমি আর জীবনে বিয়ে শাদী করব না, শুধু ইবাদত করব, শুধু ইবাদত করব। এরপর আর এক ব্যক্তি বলল, আমি সারা রাত ঘুমাবো না, আমি সারা রাত আল্লাহর সেজদায় থাকবো, সারা রাত সালাত আদায় করব। তৃতীয় ব্যক্তি বলল যে আমি তো অনেক পাপী মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো কোনো পাপ ছিল না, সুতরাং আমি এই সারা বছর সিয়াম পালন করব, আর সিয়াম ছাড়বো না, কোনো সিয়াম ছাড়বো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন খবর পৌঁছালো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তারা এমনও করে থাকে, শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের কিছু অংশ ঘুমাই, রাতে কিছু অংশ ইবাদত করি, আমি সিয়াম ভাঙি এবং সিয়াম করি, আদায় করি, সিয়াম পালন করি, সিয়াম ভঙ্গ করি, সব কিছুই করি। সুতরাং যেই ব্যক্তি আমার থেকে বেশি করতে যাইবে, যেই ব্যক্তি আমার থেকে বেশি করতে যাইবে, সে আমার উম্মত থাকবে না, সে জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। বুঝতে পারেন নাই? তাহলে এই তিনজন সাহাবীর অপরাধ কি? কম আদায় করছে নাকি? হ্যাঁ, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বেশি আদায় করলেও কি হওয়া যায়? জাহান্নামে চলে যাবে মানুষ। তাই বলছিলাম, ওই সময় যখন হাউজে কাউসারের সামনে এসে পানি পান করাইতে চাইবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না আপনার মৃত্যুর পরে এই লোকগুলো সমাজে নতুন নতুন ইবাদত আবিষ্কার করেছিল, যার অপরাধে আজকে তাদেরকে পানি পান করতে দেওয়া হবে না। বুঝতে পারলেন? এখন দেখুন আগের হাদিস আর এই হাদিস। প্রথম হাদিস কি ছিল? কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ। রাসূল জিজ্ঞাসা করা হলো আবা ব্যক্তিকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যেই ব্যক্তি কি করে, আমার আনুগত্য করে, আমি যা করি এতটুকুই করে, সেই ব্যক্তি হচ্ছে জান্নাতে যাবে। আর যে ব্যক্তি আমাকে অস্বীকার করে, নতুন নতুন আমল করে, বৃদ্ধি করে নেয়, এই ব্যক্তি হচ্ছে আবা, সে জাহান্নামে যাবে। আবার এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের মাঠে এই আবা ব্যক্তিদেরকেই যারা নতুন আমল সৃষ্টি করেছিল, তৈরি করেছিল, তাদেরকে জান্নাতে ঢুকতে দেওয়া হবে না, তাদেরকে হাউজে কাউসারে পানিও পান করতে দেওয়া হবে না। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন কোনো আমল করে যে আমলের উপরে আমাদের কোনো আদেশ নেই, পথ দেখানো নেই, হেদায়েত নেই, পথ প্রদর্শন নেই, কোনো আলোচনা নেই, তাহলে ফাহুয়া রাদ্দুন, তা হচ্ছে প্রত্যাখ্যাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেক বেদাত হচ্ছে ভ্রষ্টতা, ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রত্যেক বেদাতের পরিণাম ধ্বংস, জাহান্নাম, ফিন্নার, জাহান্নামে যাবে। সুতরাং এই যে শাবান মাসে আমরা রয়েছি, একটা ফজিলতপূর্ণ মাস, একটা গুরুত্বপূর্ণ মাস, এই মাসে আমরা ততটুকুই আমল করব যতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, ততটুকুই আমরা আমল করব যতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কি করব?
সম্ভব হলে প্রতিদিন সিয়াম পালন করব, সম্ভব না হলে একদিন পর পর সিয়াম পালন করব। এরপরে সোমবার বৃহস্পতিবার অন্তত করার চেষ্টা করব। এরপরে চাইলে 13, 14, 15 তারিখ আমরা সিয়াম পালন করব। সেটা কোন 15 তারিখ? ওই শবে বরাত এই মাসে, ওই উদ্দেশ্য 15 তারিখ না, বুঝতে হবে আবার কথা। যদি কারো ইচ্ছা হয় যে এই মাস তো শাবান মাস, তাহলে এই মাসে 14, 15 তারিখ সিয়াম পালন করি, এই সিয়ামও বেদাত হবে। প্রত্যেক মাসের 13, 14, 15 তারিখে সিয়াম পালন করা সুন্নাত, এটাকে আইয়ামে বীজ বলা হয়। কি বলা হয়? আইয়ামে বীজ। 13, 14, 15 আরবি মাসের, কোন মাসের? আরবি মাসের 13, 14, 15 তারিখে সিয়াম পালন করা সুন্নাত। তবে যদি শাবান মাসে বলা হয় এই মাসে তো শবে বরাত আছে, তাহলে এই মাসে আমি 13, 14, 15 তারিখ ছাড়া যাবে না, আগের মাসে থাকি নাই থাকি না, এই মাসে আমি থাকবো ছাড়বো না, তাহলে এটাও বেদাত হবে। তবে হ্যাঁ, যদি এই কারণে হয় এই মাস তো পুরাটাই গুরুত্বপূর্ণ, তাহলে এই মাসে আমি ছাড়বো না, তাহলে ভিন্ন কথা। কিন্তু যদি হয় যে শবে বরাত আছে এই মাসে 15 তারিখে, এই জন্য থাকবো, তাহলে বেদাত। বুঝতে পেরেছেন? সুতরাং এই মাসকে আমরা ফজিলতপূর্ণ মাসকে আমরা চেষ্টা করব যথাযথভাবে ব্যবহার করার, সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলে আমিন। সম্মানিত।